গ্রীষ্মের তীব্র দাবদাহ থেকে পথ চলতি মানুষকে মুক্তি দিতে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে ক্লাবগুলোও এবার পথচারী সাধারণ মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করছে। বৃহস্পতিবার Agartala পোলস্টার ক্লাব সংলগ্ন এলাকায় লেক চৌমুহনী বাজার এলাকায় পথচারী ও সাধারণ মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় সহ তরমুজ, শসা ইত্যাদি বিতরণ করা হয়েছে। এই সামাজিক কাজে উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিকে বিজেপি IT সেলের উদ্যোগে রাজধানীর বটতলা এলাকায় তীব্র গরমের হাত থেকে পথ চলতি সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে ঠান্ডা পানীয় প্রদান করা হয়েছে। এই সামাজিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্যের IT সেলের প্রধান চন্দন দেবনাথ, সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। এই কর্মসূচি সম্পর্কে Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, গ্রীষ্মের তীব্র দহন যন্ত্রণা থেকে পথ চলতি মানুষকে কিছুটা হলেও স্বস্তি দিতে এই ধরনের প্রয়াস নেওয়া হয়েছে। রাজধানীর সমস্ত ক্লাব ও সামাজিক সংস্থাগুলোকে এই সময়ে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
সারা রাজ্যে সঙ্গে Agartala শহরেও তীব্র দাবদাহে মানুষ অস্থির, কিন্তু প্রয়োজনে মানুষ ঘর থেকে বেরিয়েছেন বিভিন্ন কারণে, পথশ্রমিক সহ সাধারণ জনগণ। তো সেই উদ্দেশ্যে কিছুটা স্বস্তি শান্তি দেওয়ার জন্য আমাদের Agartala শহরে রাজ্যের বনেদি ক্লাব পোলস্টার ক্লাবের উদ্যোগে আজকে জলছত্র আয়োজন করা হয়েছে, যেখানে কাটা ফল দেওয়া হচ্ছে, ঠান্ডা পানীয় শরবত দেওয়া হচ্ছে, যাতে মানুষ কিছুটা স্বস্তি পায়। আমি পোলস্টার ক্লাবের এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা লক্ষ্য করেছি রাজ্যের প্রত্যেকটি জায়গায় বিভিন্ন সামাজিক সংস্থা সংগঠনও এগিয়ে এসছে মানুষকে সহযোগিতা করার জন্য। আজকে আমাদের সঙ্গে আছেন পোলস্টার ক্লাবের মাননীয় সভাপতি গৌতম সরকার মহোদয়, আমাদের সাধারণ সম্পাদক পোলস্টার ক্লাবের পীযূষকান্তি দেব সহ পোলস্টার ক্লাবের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত আছেন এবং এই এলাকার যারা ব্যবসায়ীরা তারাও সহযোগিতা করছেন। আমি আশা করব এই ধরনের কর্মসূচি যতদিন পর্যন্ত বৃষ্টি আবহাওয়া পরিবর্তন না হয়, সমস্ত সামাজিক সংস্থা ক্লাব Agartala শহরে বিভিন্ন পর্যায়ে তারা মানুষকে সহযোগিতা করবেন। আবার আমি পোলস্টার ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা সারা বছর ক্রীড়া সংস্কৃতির সঙ্গে সামাজিক কাজগুলি কর্মসূচি করেন, মানুষের প্রয়োজনে জনকল্যাণে কাজগুলি করছেন। এটা খুব ভালো উদ্যোগ।
তবে পথ চলতি মানুষেরা তীব্র দহন যন্ত্রণা থেকে মুক্তি পেতে এই ঠান্ডা পানীয় পেয়ে কিছুটা হলেও স্বস্তি ফিরে পেয়েছেন। Bureau report, news prime Tripura.